Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের যে গণিত বইটা আছে দুই হাজার পঁচিশ সালের, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের বই, দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় আছে অনুপাত ও শতকরা, সেই দ্বিতীয় অধ্যায়ের যে নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, দ্বিতীয় অধ্যায়ে তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেই অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো তোমাদের বইয়ের যারা গণিত বইটা পেয়েছো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী অর্থাৎ ক্লাস সিক্সের শিক্ষার্থীরা, তোমরা কি করো, তোমাদের বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা খোলো এবং অনুশীলনী দুই দশমিক এক দেখো। তো দেখো এখানে আমাদের কি করতে হবে, নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে কি করতে হবে, অনুপাতে প্রকাশ করতে হবে। অর্থাৎ এখানে দুইটা রাশি আছে, তো এই প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে কিভাবে প্রকাশ করবো আমরা, অনুপাতে প্রকাশ করবো। তো চলো দেখে নিই এগুলো আমরা সমাধান কিভাবে করতে পারি। এখানে আমাদের টোটাল পাঁচটা ম্যাথ আছে, টোটাল পাঁচটা ম্যাথই আজকে আমরা দেখানোর চেষ্টা করব এবং এখানে যে টোটাল ষোলোটা ম্যাথ আছে আমরা এক এক করে সবগুলো ম্যাথই সমাধান দেওয়ার চেষ্টা করব, যদি তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পাই। এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো প্রথমে কি ছিল পঁচিশ ও পঁয়ত্রিশ। তো আমরা এখন কি লিখবো সমাধান, এখানে প্রথম রাশি কত পঁচিশ এবং দ্বিতীয় রাশি কত পঁয়ত্রিশ। তো প্রথম রাশি is to দ্বিতীয় রাশি কত হবে পঁচিশ is to পঁয়ত্রিশ, অর্থাৎ এই পঁচিশ is to কত ছিল আমাদের পঁয়ত্রিশ। তো দেখো এই দুইটাকে কিন্তু আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি কিনা, হ্যাঁ পাঁচ দ্বারা ভাগ করতে পারি। যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এখানে হয় কত আমাদের পাঁচ, আর এটাকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয় সাত, সমান সমান কত হয় ফাইভ is to seven. এই যে আমাদের অনুপাতটা কত হয়েছে ফাইভ is to seven, অর্থাৎ আমরা এখানে পাঁচ দ্বারা ভাগ করেছি। এবং এখানে দেখো আমাদের কত ছিল যে সাত সমস্ত তিনের এক এবং ও ছিল নয় সমস্ত পাঁচের দুই, এটাকে কি বলে সমস্ত, ঠিক আছে। তো দেখো এখানে প্রথম রাশি কি ছিল সাত সমস্ত তিনের এক, তো এই সাত সমস্ত তিনের একটাকে আমরা কিভাবে লিখেছি একুশ ভাগ তিন। এটা কিভাবে লিখেছি দেখো আমরা এই যে পাশে তোমাদেরকে লিখে দেখাচ্ছি যে সাত সমস্ত কত ছিল তিনের এক, তো এটাকে কিভাবে লেখা হয় জানো, তো নিচে যে তিন ছিল তিনটা তুমি নিচেই রাখবে এবং এই তিনের সাথে পাশে যে সংখ্যাটা থাকে সেটা গুণ করতে হবে, তাহলে কত হয় তিন সাতটা একুশ। তো দেখো তিন গুণ সাত আর যোগ কত হবে, যোগ উপরে যে সংখ্যাটা ছিল উপরে ছিল এক, তার মানে দেখো এখানে কত হয় নিচে থাকে তিন আর উপরে হয় তিন সাত একুশ যোগ এক, অর্থাৎ এখানে হয় বাইশ। তো দেখো এখানে বাইশ ভাগ তেইশ হয়েছে, এই যে এই কারণে এখানে বাইশ ভাগ তেইশ হয়েছে, ঠিক আছে। একই রকম ভাবে নয় সমস্ত পাঁচের দুই, এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি যে নয় সমস্ত পাঁচের দুই, এটাকে কিভাবে লিখবো বলো তো, নিচে যে পাঁচ ছিল পাঁচ নিচেই থাকবে এবং এই পাঁচের সাথে আমরা কি করবো এই নয়টাকে গুণ করব এবং যোগ কত করব যোগ দুই, যোগ দুই। তাহলে দেখো এটা আমাদের কিভাবে হয়, নিচে থাকে পাঁচ এবং এখানে কত পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে কত হয় সাতচল্লিশ। তো দেখো এটাকে নয় সমস্ত পাঁচের দুইকে আমরা কিভাবে লিখেছি যে সাতচল্লিশ ভাগ পাঁচ, এই যে এইভাবে মূলত লেখা হয়েছে, ঠিক আছে। এখন আমরা কি করব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, তার মানে আমাদের প্রথম রাশি কত ছিল যে এই যে এটা, কিন্তু এটাকে আমরা ভাঙিয়ে কি এইভাবে লিখেছি বাইশ সমস্ত বাইশ ভাগ তিন এবং নিচেরটাকে কি লিখেছি সাতচল্লিশ ভাগ পাঁচ, তো সাতচল্লিশ ভাগ পাঁচ। এখন আমরা কি করবো এটাকে কাটাকাটি করব, ঠিক আছে। তো কাটাকাটি করলে দেখো আমরা এটাকে কিভাবে পাই, তো এই অনুপাত মানে হচ্ছে ভাগ চিহ্ন। অনুপাত মানে কি, একটা কথা মনে রাখবো, অনুপাত মানে হচ্ছে ভাগ চিহ্ন, ঠিক আছে। তো এখানে আমাদের কত ছিল দেখো যে বাইশ ভাগ তিন অনুপাত কত ছিল যে সাতচল্লিশ ভাগ পাঁচ। তো এটাকে আমরা কি করতে পারি, এইটা ভাগ আমরা কত লিখতে পারি, এটা ভাগ লিখতে পারি সাতচল্লিশ ভাগ পাঁচ। এই কাজটাই মূলত আমাদের এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই যে এই প্রথম সংখ্যাটাকে কি করা হয়েছে ভাগ চিহ্ন দ্বারা আমাদের আবার নিচের সংখ্যাটা এই যে এখানে লেখা হয়েছে, ঠিক আছে। তো দেখো কোনো রকম যদি এইভাবে থাকে তো এর উপরের সংখ্যাটা আমরা কি করব, উপরের সংখ্যাটা প্রথমে বসাবো, ঠিক আছে। এই উপরের সংখ্যাটা নিচে বসিয়েছি এবং এই যে আমাদের বড় ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নকে যদি আমরা গুণ করতে চাই তো গুণ দিলাম, গুণ করলে কি হবে জানো, যে নিচে সাতচল্লিশ ভাগ পাঁচ ছিল এই সংখ্যাটা উল্টে যাবে, তো তখন উপরে আমাদের পাঁচ হবে, নিচে কত হবে, নিচে হবে সাতচল্লিশ। তো এখন যদি আমরা এগুলোকে কি করি, কাটাকাটি করি বা গুণ করি, দেখি কত হয়। তো দেখো এখানে আমাদের যে সাতচল্লিশকে তিন দ্বারা গুণ করলে হয় একশো একচল্লিশ এবং বাইশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হয় একশো দশ, তাহলে একশো দশ অনুপাত একশো একচল্লিশ, ঠিক আছে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তোমাদের যে এখানে এইটাকে একটু সমস্যা হতে পারে, এই জন্য এটা একটু আবার বলছি, যেটাকে কি আছে অনুপাত আছে, অনুপাত মানে ভাগ, মানে এই সংখ্যাটা ভাগ এই সংখ্যাটা, এই এটা হচ্ছে ভাগ চিহ্ন, ঠিক আছে। তো এই ভাগকে যদি গুণ করতে চাই তাহলে আমাদের উপরের সংখ্যাটাকে লিখতে হবে এবং গুণ চিহ্ন দিয়ে নিচের সংখ্যাটাকে আমাদের উল্টে দিতে হবে, যেখানে সংখ্যাটা আমরা উল্টে দিয়েছি। উত্তর হয়েছে এটা। এর পরবর্তী ম্যাথটাই আমাদের দেখো কি আছে, এক বছর দুই মাস ও কত আছে আমাদের সাত মাস, অর্থাৎ এই সাত মাস এবং এক বছর দুই মাসকে আমাদের অনুপাত হিসেবে লিখতে হবে। এক বছর দুই মাস মানে আমাদের কয় মাস, এক বছর হচ্ছে বারো মাস আর দুই মাস হচ্ছে চোদ্দ মাস, অর্থাৎ চোদ্দ মাস ইন্টু সাত মাস। এটাকে আমরা যদি সাত দ্বারা কাটাকাটি করি কত হয়, দুই অনুপাত এক হয়। দেখি আমরা এটাকে কিভাবে করেছি এখানে দেখো, এক বছর দুই মাস ও সাত মাস। তো এক বছর দুই মাসকে আমরা ভাঙালে কত পাই, বারো মাস যোগ দুই মাস সমান সমান চোদ্দ মাস, এবং দ্বিতীয় রাশি সমান সমান আমরা কত লিখতে পারি, সাত মাস লিখে নিলাম এখানে। তো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি কত হবে আমাদের চোদ্দ is to সাত, ঠিক আছে। তার মানে সাত দ্বারা যদি কাটাকাটি করি তাহলে কত হয় দুই অনুপাত এক, যে দুই অনুপাত এক হলো এবং এটাই হবে কি আমাদের উত্তর। একই রকম ভাবে আমরা পরবর্তী ম্যাথটায় চলে যাই। পরবর্তী ম্যাথটায় কত ছিল যে সাত কেজি ও অনুপাতের সাথে কি লিখবো দুই কেজি তিনশো গ্রাম। তো এটাকে কিভাবে লিখতে পারি দেখো, প্রথমে কি ছিল সাত কেজি, ঠিক আছে। তো আমরা কি জানি এক কেজি সমান সমান হচ্ছে আমাদের এক হাজার গ্রাম, এখানে ভুল দেওয়া হয়েছে, এক কেজি সমান সমান একশো না, এক কেজি সমান সমান হবে আমাদের এক হাজার, এক হাজার গ্রাম, ঠিক আছে, এক হাজার গ্রাম। তো প্রথম রাশি কবে কত ছিল সাত কেজি, মানে সাত ইন্টু এক হাজার সমান সমান আমাদের সাত হাজার গ্রাম হলো, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি কত ছিল দুই কেজি তিনশো গ্রাম, অর্থাৎ দুই কেজি প্লাস কত হবে তিনশো গ্রাম। তো দেখো এই দুই কেজি মানে হচ্ছে দুই ইন্টু এক হাজার গ্রাম যোগ আমাদের তিনশো গ্রাম সমান সমান কত হয় দেখো তেইশশো গ্রাম, অর্থাৎ প্রথম রাশি হচ্ছে সাত হাজার গ্রাম এবং আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে তেইশশো গ্রাম, ঠিক আছে। তার মানে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি কত হবে সাত হাজার অনুপাত কত আমাদের তেইশশো, ঠিক আছে। তো এটাকে যদি আমরা কি করি দেখো, এই যে কত ছিল এক দুই তিন, সাত হাজার অনুপাত কত ছিল সাত হাজার অনুপাত তেইশশো। তো এটাকে যদি আমরা শূন্য শূন্য দ্বারা কাটাকাটি করি, দেখো আমাদের কত হয় সত্তর অনুপাত কত হয় তেইশ, তাই না? তো দেখো এই যে সত্তর অনুপাত তেইশ হলো কি আমাদের উত্তর। এটা আশা করছি বুঝতে পেরেছো, না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে কি ছিল আমাদের দুই টাকা ও চল্লিশ পয়সা, অর্থাৎ আমরা টাকাকে এখন কি করতে হবে, পয়সাকে নিতে হবে। আমরা কি জানি এক টাকা সমান সমান কয় পয়সা, এক টাকা সমান সমান আমাদের একশো পয়সা, তার মানে দুই টাকা সমান সমান দুইশো পয়সা। এটা দেখো তোমাদের জন্য করে দিচ্ছি যে এখানে দুই টাকা ও চল্লিশ পয়সা, তো আমরা কি জানি এক টাকা সমান একশো পয়সা, তার মানে প্রথম রাশি দুই টাকা ছিল, তাই না? তো দুই টাকা সমান সমান কত হবে দুই ইন্টু একশো, অর্থাৎ দুইশো পয়সা। এবং দ্বিতীয় রাশি কত ছিল চল্লিশ পয়সা, তার মানে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি কত হয় দুইশো পয়সা অনুপাত চল্লিশ, অর্থাৎ দুইশো অনুপাত কত ছিল চল্লিশ। তো এখানে যদি কাটাকাটি করি শূন্য শূন্য কাটা, চার একে চার, চার পাঁচা কুড়ি, অর্থাৎ পাঁচ অনুপাত এক। দেখো পাঁচ অনুপাত এক হয়েছে আমাদের উত্তর। তো আশা করছি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এরপরে আমরা কি করবো, তোমাদের তো এক নাম্বার অঙ্কটা এখন দেখালাম। এরপরে তোমার কি আছে দেখো যে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, অর্থাৎ দুই নাম্বারটাও একটু দেখাবো আজকে, যে এই অনুপাতগুলোকে কি করতে হবে সরল করতে হবে, অর্থাৎ নয় is to বারো। এটাকে দেখো আমরা কিভাবে করতে পারি। কত কি ছিল আমাদের যে নয় is to বারো। তো আমরা প্রথমে কি লিখতে হবে এটা সমাধান করার জন্য, দেখো প্রথমে আমাদের লিখতে হবে কি যে প্রদত্ত অনুপাত কত, প্রদত্ত অনুপাত হচ্ছে নয় is to বারো ছিল। তো এটাকে আমরা কি করতে পারি দেখো তিন দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ সরল মানে হচ্ছে আমরা কতটা ছোট করতে পারি। তো নয় is to কত ছিল বারো, তো তিন দ্বারা ভাগ করলে এখানে হয় তিন আর এটাকে হয় চার, অর্থাৎ তিন অনুপাত চার, এই যে হয় তিন অনুপাত চার। এরপরে কত ছিল যে পনেরো আর কত ছিল এখানে যে একুশ, অর্থাৎ এখানে কত ছিল পনেরো আর ছিল একুশ। তো দেখো এইখানে পনেরোকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি তিন দ্বারা, তিন দ্বারা ভাগ করলে কত হয় পাঁচ, এবং এটাকে তিন দ্বারা ভাগ করলে কত হয় সাত, কত হয় ফাইভ is to seven. তো এখানে উভয় রাশিকে আমরা কত দ্বারা ভাগ করেছি তিন দ্বারা। প্রথমে আমরা যেইভাবে লিখবো খ নাম্বারটা, এই যে প্রদত্ত অনুপাত এত, সাত দ্বারা ভাগ করে পাঁচ অনুপাত সাত। এর পরবর্তী ম্যাথটা আমাদের কত ছিল দেখো পঁয়তাল্লিশ অনুপাত কত ছত্রিশ। তো এটাকে কিভাবে লিখতে পারি দেখো এই যে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ, এই যে আমরা লিখছি পঁয়তাল্লিশ অনুপাত কত আছে ছত্রিশ, ঠিক আছে। তো এই পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশকে আমরা কতভাবে লিখতে পারি দেখো যে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ যদি লিখি, তো এটাকে আমরা যে পাঁচ দ্বারা ভাগ করতে পারি না, না পাঁচ দ্বারা পারি না, ছয় দ্বারা পারি না, সাত দ্বারাও পারি না, নয় দ্বারা পারি। নয় দ্বারা ভাগ করলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ হয় এদিকে, আর এদিকে কত হয় নয় দ্বারা, এইখানে হয় চার নং ছত্রিশ, ঠিক আছে, অর্থাৎ five is to four, five is to four, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমরা ভাগ করতে পারি। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি ছিল যে ঘতে, ঘতে ছিল যে পঁয়ষট্টি অনুপাত কত ছিল পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ। তো প্রদত্ত অনুপাত কত ছিল পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, ঠিক আছে।
তো দেখো এই পঁয়ষট্টি অনুপাত কত হচ্ছে ছাব্বিশ। তো দেখো এখানে যদি তেরো দ্বারা আমরা ভাগ করি, তেরো কত হয়, তেরো দুগুণে ছাব্বিশ এবং পাঁচ তেরো পঁয়ষট্টি, অর্থাৎ five is to two, five is to two হয় আমাদের উত্তর, ঠিক আছে। অর্থাৎ এক ও দুই নাম্বার কিন্তু আমরা সমাধান করে দিয়েছি তোমাদের, এবং পরবর্তী ক্লাসে আমরা তিন, চার এবং এক একে বাকি ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই থাকবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।